ভাই, এত তেল কেন? তোর বাসার সামনে রিক্সাওয়ালা মামা সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত রিক্সা চালায়, তার চিনস? সারাদিন খেটে খেয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাদায় নেমে গালিগালাজ খেয়ে তবুও উনি টিকে আছেন। উনার খাবার দিনে দুই বেলা ভাত, ভাগ্য ভালো হলে একটা ডিম, ডিমও মাঝে মধ্যে জুটে না, তখন শুধু চা বিস্কুট রুটি খেয়ে রিক্সা চালাই। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে উনার ডিপ্রেশন নাই। তাহলে ভাই তুই কেন ডিপ্রেস? এসি রুমে বসে মোবাইলে ইন্টারনেট হাতে নিয়ে ফেসবুক ইউটিউব দেখে তুই কেন হতাশ? শুন ভাই, রিক্সাওয়ালা মামার একটা গল্প শোনাই। সকাল আটটায় ক্ষুধায় ওনার ঘুম ভাঙে, এক কাপ চা দুটো রুটি খেয়ে বের হয়ে যান। রিক্সায় চড়ল যাত্রী, গরমে ঘেমে একাকার, রোদে ফুসকা পড়ছে তবু পেডেল চাপতে হচ্ছে, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগছে তবু থামতে পারছেন না। রাস্তার ভিড়, পুলিশের বাঁশি, যাত্রীর ভাড়া, কারো গালি, তারপরও তিনি সব সয়ে যান। তবুও হাসি মুখে বলেন, ভাইয়া ভাড়া যা দেন তাই। রাত নয়টায় বাসা ফিরেন ক্লান্ত শরীরে। ছেলে মেয়ের জন্য হয়তো ভাত আনলেন, নিজে হয়তো শুধু পানি খেয়ে ঘুমিয়ে পড়লেন, তবুও মনে রাখেন আগামীকাল আবার নতুন দিন। এই মানুষ কিন্তু হতাশ না, এই মানুষটা জীবন যুদ্ধ শিখে গেছেন। আমাদের লাইফ আর রিক্সাওয়ালার মামার লাইফ। এখন আমার আর তোর লাইফটা দেখ। ওয়াইফ বা গার্লফ্রেন্ড ফোন না ধরলে মনে হয় দুনিয়াটাই শেষ। পরীক্ষায় কম নম্বর পেলাম, মনে হয় আমি ব্যর্থ মানুষ। বন্ধু নতুন মোবাইল কিনলো, আমরা ডিপ্রেশনে চলে গেলাম। আরে ভাই, আর ওনার ব্যর্থতা হলো বাসায় খাবার আনতে না পারা। আমাদের সুখ মানে নতুন ফোন, বাইক, ব্র্যান্ডের জামা, আর ওনার সুখ মানে পরিবার একসাথে মিলে একসাথে খাবার খাওয়া। কথাটা বুঝিস, সুখ আসলে অবস্থার উপর না, সুখটা আসলে মানসিকতার উপর। তোর ডিপ্রেশন সেটার আসল কারণ, তোর ডিপ্রেশন আসলে কোথায় থেকে আসে জানিস? তুলনা থেকে। ফেসবুক খুললি, ইনস্টাগ্রামে ঢুকলি, অন্যের জীবনটা দেখে মনে হলো আমি অনেক পিছিয়ে। আর রিক্সাওয়ালা মামার এসব সময় নাই বাবার, তিনি শুধু ভাবেন আজকে যদি চালাই, কালকে যদি চালাই তাহলে বাঁচবো। ডিপ্রেশনটা আসলে তখনই আসে যখন তুই কৃতজ্ঞতা ভুলে যাস। ভাবতো মাথার উপর ছাদ আছে, দিনে তিন বেলা খাবার আছে, মোবাইল আছে, ইন্টারনেট আছে, তুই আসলে অনেক ধনী। ভাই, সুখ টাকা দিয়ে আসে না, সুখ আসে দৃষ্টিভঙ্গি দিয়ে। রিক্সাওয়ালা মামা সুখী কারণ ওনার প্রত্যাশা কম, আর আমরা অসুখী কারণ আমাদের প্রত্যাশা অনেক বেশি। তাহলে ভাই শুন, সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট কৃতজ্ঞতা প্রকাশ করো, দিনে ছোট ছোট কাজ টার্গেট বানাও, শরীর চর্চা করো, কারণ শরীর ঠিক থাকলে মন ঠিক থাকবে। মোবাইলের সোশ্যাল মিডিয়া একটু কম চালাও, আর প্রতিদিন ভাববা যে আমি অনেক ভাগ্যবান, আমার থেকে খারাপ অবস্থায় আরো অনেক মানুষ আছে। তাহলে দেখবি ডিপ্রেশন চলে যাবে অটোমেটিক। ভাই মনে রাখিস, তোর ডিপ্রেশনের কারণ তোর চিন্তা, বাস্তবতা না। বাস্তবতার সাথে যুদ্ধ করতে শিখ। রিক্সাওয়ালা বাবা যদি সারাদিন কষ্ট করে হাসতে পারে, তাহলে তুইও পারবি। তোর লাইফ তোর হাতে, তাই আজকেই কাজ শুরু কর, জীবন বদলে যাবে।